বিসমিল্লাহ, দিয়ে দিলাম রসুন কুচি। আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করতেছি হাঁসের মাংস ভুনা। আমি তেল গরম করে অলরেডি রসুন কুচি দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম বেশ পেঁয়াজ কুচি, লবণ, দুটো তেজপাতা আমি ধুয়ে পানিতে ধুয়ে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এলাচ। এলাচের সুঘ্রাণ বের হওয়ার জন্য আমি থেতো করে দিয়েছি। তিন টুকরা দারচিনি, একটু গরম পানি দিয়ে দেব। বেশ কিছু আদা বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া। এবার আমি আর একটু পানি দিয়ে মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিব চার পাঁচটি আস্ত রসুন। আমার মশলাটা কষানো শেষ। এবার আমি দিয়ে দিব মাংস। মাংসটা আমি আগে থেকেই প্রেশার কুকারে সিটি দিয়ে রেখেছি, কারণ হাঁসের মাংস সেদ্ধ হতে বেশ সময় লাগে।
এবার আমি মাংসটা মশলার সাথে মিশিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে বেশ বেশ কষিয়ে নেব। আর এবার দিয়ে দিব একটু টক দই। টক দইটা দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিব। আমার মাংসটা কষানো শেষ, তেল উঠে গেছে উপরে। আমি প্রেশার কুকারে যে পানি দিয়ে মাংসটা সিটি দিয়েছি সেই পানিটাই এখানে দিয়ে দিলাম। এবার পুরো পানিটা শুকিয়ে ফেলবো। দিয়ে দেব কিছু কাঁচামরিচ। আমার মাংসটা রান্না হয়ে গেছে, তেল উপরে উঠে গেছে। আমি এভাবেই রাখবো। আমি ঢেকে ঢেকে বেশ অনেক সময়, আধা ঘন্টা এক ঘন্টা হবে জাল করে নিয়েছি মাংসটাকে, যাতে মশলার সাথে মাংসটা বেশ মিশে যায়। দিয়ে দিচ্ছি জিরা আর তিনটি এলাচ আমি কাঠখোলায় ভেজে নিয়েছি, সেগুলো ফাঁকি করে মাংসে দিয়ে দিব। কি হয়েছে আব্বু, ঘুম থেকে উঠে গেছো? উঠে গেছো তুমি? হ্যাঁ, রান্না শেষ হতে না হতেই আমার বাচ্চারাও ঘুম থেকে উঠে গেছে। আমার রান্নাটা এখানেই শেষ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। আল্লাহ হাফেজ।